নমস্কার দর্শক বন্ধু, আমি Sree Pradip। আপনার স্বামী বা আপনার ছেলে অথবা আপনার মেয়ে রাতের বেলায় নেশা করে বাড়িতে আসছে, রাতের বেলায় অনেক রাতে বাড়িতে আসছে, রাতের বেলায় ঝুট ঝামেলা করছে, নেশাগ্রস্ত অবস্থায় রাস্তায় পড়ে রয়েছে, কি করবেন? বহু জায়গায় গেছেন, কোথাও থেকে কিচ্ছু করতে পারেননি। ঝরে যাওয়া একটি কাগের পালক নিন এবং ওই কাগের পালকটা, যে মন্ত্রটি বলছি, শনিবার দিন শুকনো লঙ্কার সঙ্গে ওই কাগের পালকটাকে জ্বালিয়ে দিন। মন্ত্রটি লিখে নিন খাতা পেন দিয়ে, ওম মহাপদ্মাই স্বাহা, ওম মহাপদ্মাই স্বাহা, ওম মহাপদ্মাই স্বাহা, একুশ বার বলে কর্পূর দিয়ে এই কাগের পালক এবং ওই শুকনো লঙ্কাটাকে জ্বালিয়ে দিন। তারপর যিনি নেশা করে আসেন খাবারের সঙ্গে মিশিয়ে সেটা তাকে খাইয়ে দিন। তিনি নেশা থেকে পুরোপুরি ছেড়ে দিতে বাধ্য হবে। দর্শক বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন।